আমি আপনাকে বলছি যে এই সরকারের এই মুহূর্তে প্রতিপক্ষ মোটেও আওয়ামী লীগ না। এই এই সরকারের এই মুহূর্তে প্রতিপক্ষ হলো bnp। আমরা মানুষ আসলে কোন কারণে সমর্থনটা উঠায় নিচ্ছে, ঠিক আছে, একটা নাম্বার কারণ হলো এই যে বশির সাহেব, ফারুকী সাহেব তো আরো বিভিন্ন মানুষকে নিয়োগ দিচ্ছে, এই যে মানে আমাদের মতের সঙ্গে যায় না, গণ অভ্যুত্থানের মতের সঙ্গে যায় না, এই যে বিধান রঞ্জন রায়কে নিয়োগ দেওয়া হয়, এই যে সুপ্রদীপ চাকমা আওয়ামী লীগের লোক হওয়া সত্ত্বেও নিয়োগ দেওয়া হয়, এই সকল এই সকল দেখে দেখে মানুষ যখন মানে অনুধাবন করে, ও এটা তো আমার লোক না, এটা তো আমার রোল বাস্তবায়ন করছে না। যখন মানুষ দেখে ও আওয়ামী লীগকে তো স্পেস দেওয়া হচ্ছে, ও আওয়ামী লীগকে তো গ্রেপ্তার করা হচ্ছে না, আওয়ামী লীগ তো এলাকায় এলাকায় ভালো ঘুরে বেড়াচ্ছে, এই যে এই মানুষগুলো যখন অবজারভেশন দেখে তখন বলে, তখন মানুষ মানে মানুষ কনফিউজ হয়ে যায়, আসলে কি আমি চার বছর দেখতে চাই, আসলে কি আমি পাঁচ বছর দেখতে চাই?
হুম।
যখন মানুষ দেখে যে হলো মানে বাম বাম মানে বাম সংগঠনগুলোকে মানুষ কিন্তু অপছন্দ করে, এই সরকার কিন্তু সেই বামদের কিন্তু অগ্রাধিকার, বামরা কিন্তু শক্তিশালী। যখন মানুষ বিশ্লেষণ করে ও এরা তো আমার লোক না, ও এরা তো এরা তো প্রথম আলোপন্থী, ও এরা তো ভারতপন্থী, এরা তো ভারতের কোরাম পূর্ণ করছে, তখন মানুষ ধীরে ধীরে মানে তার কনফিডেন্স হারায় ফেলে। কনফিডেন্স হারায় ফেলার ফলে তখন এখান থেকে আপনার হলো উঠে নেয়। যখন দেখে এখানে আলী ইমাম মজুমদার আছে, ঠিক আছে, তখন মানুষ এখানে তুলে নিচ্ছে, মানে মানুষ ভরসা উঠায় নিচ্ছে। মানে আমি কি কি কারণে অনেক দিন স্পেস দিব, অনেক দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা, মানে কথার মধ্যে মানে ভিতরে একটা ভিতরগত একটা মিনিং আছে, সেই মিনিংটা প্রত্যেকটা কথা দ্বারা যে আমরা এখন মানে আমরা অনেকদিন থাকতে চাই, আমরা প্রলং করতে চাই। এখন প্রলং করে তারা সেবা করবে নাকি শাসন করবে, এটাকে জিজ্ঞাসা করতে হবে। মানে শাসনের নমুনা কি আর সেবার নমুনা কি, শাসনের নমুনা এবং সেবার নমুনার থেকে পার্থক্য বুঝতে হবে। এই মুহূর্তে রাষ্ট্রের লিমিটেড কর্তৃত্ব নিয়োগ ব্যবস্থাপনায়, এই নিয়োগগুলো কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এখানে প্রচুর অর্থ লেনদেন হচ্ছে না, তাই তো?
হুম।
কোনো টাকা পয়সা লেনদেন হচ্ছে না, হ্যাঁ, কোনো অন্যায়ভাবে নিয়োগ হচ্ছে না।
না, বোঝাতে চাচ্ছে যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারই আসলে এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করছে যে আসলে রাজনৈতিক দলগুলো যেন চায় যে আওয়ামী লীগ আসুক নির্বাচনে বা রাজনীতিতে বা
না না, আওয়ামী লীগ, আমি বলি শুনেন, আপনার হলো এই সরকারের উচিত কি ছিল, মানে এই সরকার মানে কি গণ অভ্যুত্থান, মানে সার্জিস মানে কি গণ অভ্যুত্থান, হাসনাত আব্দুল্লাহ মানে কি গণ অভ্যুত্থান, আসিফ নাহিদ মানে গণ অভ্যুত্থান?
শেষ।
তাহলে গণ অভ্যুত্থান কে? গণ অভ্যুত্থান আমি, গণ অভ্যুত্থান আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে বা গণমাধ্যমের মালিক হিসেবে, গণ অভ্যুত্থান bnp, গণ অভ্যুত্থান জামাত, গণ অভ্যুত্থান জনগণ, তাই না? তাহলে গণ অভ্যুত্থানের মানে ক্ষুদ্র একটা অংশ রাষ্ট্র পরিচালনা করছে, ক্ষুদ্র একটা অংশ।
হুম।
গণ অভ্যুত্থানের এই ক্ষুদ্র অংশ গণ অভ্যুত্থানের অন্যান্য অংশের সাথে কতটুকু কোলাবোরেশন করছে, কতটুকু সমঝোতাপূর্ণ আচরণ করছে, নাকি বিরাগ ভাজন আচরণ করছে।
হুম।
এই যে গণ অভ্যুত্থানের একটা অংশ পাওয়ারকে এনজয় করছে, এই পাওয়ারটা পেয়ে তারা অন্য অংশের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে কিনা, অন্য অংশের প্রতি ন্যায় বিচার করে কিনা, নাকি অন্য অংশের প্রতি জুলুম করে, নাকি অন্য অংশকে কটাক্ষ করে।
হুম।
আমি আপনাকে বলছি যে এই সরকারের এই মুহূর্তে প্রতিপক্ষ মোটেও আওয়ামী লীগ না। এই এই সরকারের এই মুহূর্তে প্রতিপক্ষ হলো bnp, এই সরকারের এই মুহূর্তে প্রতিপক্ষ হলো জামাত। দেখেন, বলতেছে যে আওয়ামী লীগকে আমরা জায়গা দেব না, কিন্তু কৌশলে ঠেইলা নিয়ে যাচ্ছে bnp র কাছে। কেন কেন কেন? মানে bnp জায়গা দিচ্ছে, দেখেন ওই জায়গায় নিয়ে যাচ্ছে। মানে আমি আমি দেখেন, আওয়ামী লীগ কিন্তু প্রতিপক্ষের জায়গায় আর নাই। তাহলে যারা ছিল গণ অভ্যুত্থানের সহযোগী তাদেরকে বানায় ফেলা হচ্ছে প্রতিযোগী। কেন? মানে আমি বেশ কিছুদিন স্পেস চাই রাজনীতি করার, বা আমি রাজনৈতিক দল তৈরি করতে চাই, বা আমি হলো ক্ষমতাকে আরো কিছুদিন পেতে চাই, আমি থাকতে চাই। ঠিক আছে, তাহলে তুমি যদি থাকতে চাও, তোমাকে কে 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 সমর্থন দিল, কত শতাংশ জনগণ সমর্থন দিল? নাকি দশজন মানুষ আসিফ নজরুলরা মিলে বলল, ও আমাদের এই ক্লাব মেম্বার, আমরা মিলে একটা সরকার গঠন করলাম, আমরা এখন থেকে রাষ্ট্র চালাবো। এটা কি হয়?
হুম।
এটা কি হয়? মানে তারা কি আমার প্রতিনিধি? তারা কি আপনার প্রতিনিধি? তারা কত শতাংশ জনগণের প্রতিনিধি? এই যে প্রতিনিধি না হয়েও রাষ্ট্র চালানো, এটা তো একটা ভয়ঙ্কর বিষয়।
হুম।
এইটা যে একটা ভয়ঙ্কর বিষয়। এবং প্রতিনিধি না হয়েও জনগণের ম্যান্ডেট ছাড়া একটা আসছে সংকট মোকাবেলা করার জন্য, তারা তো আমার প্রতিপক্ষ হওয়ার জন্য আসেনি। তারা কথায় কথায় আমাকে নিন্দা করছে কেন বলেন? আমি মানে এখানে তো, এখানে বুঝতে হবে তো। এখানে আমি যেটা বললাম যে আপনার হলো এখন উচিত ছিল কি, এখন উচিত ছিল যে নির্বাচনী পরিবেশ তৈরি করার ক্ষেত্রে মানে হলো বাধাগ্রস্ত হয় এরকম কোনো বক্তব্য না দেওয়া, তারপরে গণতন্ত্র বাধাগ্রস্ত হয় এরকম কোনো বক্তব্য না দেওয়া। তারা ক্ষমতায় থাকবে কিছুদিন, থাকুক, কিন্তু কিন্তু মানে ডিফেমিং এর মাধ্যমে যে থাকার ইচ্ছা, এইটা এইটাই হলো এটাই হলো বিবাদ তৈরি করবে।
হুম। হুম।
এবং এই এই ডিফেমিং যদি চলতে থাকে, এই যে সামাজিকভাবে জনগণের ক্ষমতায়ন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কাছে ধীরে ধীরে যদি না যায়, তাহলে কি হবে?
হুম।
তাহলে বৈষম্য বিরোধীরা একটা শক্তিতে রূপান্তরিত হবে, আওয়ামী লীগ একটা শক্তিতে রূপান্তরিত হবে, bnp একটা শক্তি থাকবে, জামাত একটা শক্তি থাকবে, এবং এতগুলো শক্তি মিলে তারা পারস্পরিক বিবাদে লিপ্ত হবে এবং একটা গৃহযুদ্ধের দিকে যাবে।
হুম।
এবং এই গৃহযুদ্ধ বন্ধ করার একমাত্র উপায় হলো জনগণের ম্যান্ডেট। সেই ম্যান্ডেট কে যারা ভয় পাচ্ছে, তারা আপনার হলো কেন ভয় পাচ্ছে? জনগণ ম্যান্ডেট দিবে, আতঙ্কে আতঙ্ক কেন? আতঙ্ক কেন? মানে অমুক দল ক্ষমতায় যাবে, এটাই আতঙ্কের কারণ। ভাই, অমুক দলকে যদি ম্যান্ডেট দেয়, আপনি না বলার কে, আমি না বলার কে? এই বিষয়গুলো বুঝতে হবে।
তার মানে আহ, বলতে বলতে চাচ্ছি।
এই পুরো প্রক্রিয়াটা আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য না, এগুলা এগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে। এই যে এগুলো জেনারেলি রাজনৈতিকভাবে আপনার হলো বড় দলগুলোকে প্রতিপক্ষ বানানোর বক্তব্য। এবং আমি আজকে দায়িত্ব নিয়ে বলতেছি যে এখন পর্যন্ত রাষ্ট্র যে পলিসিগুলো নিয়েছে সেই পলিসিগুলোর আংশিক আমাদের গণ অভ্যুত্থান পক্ষে খুবই আংশিক, লিমিটেড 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 এবং খুব লিমিটেড কার্যক্রম আমাদের গণ অভ্যুত্থানকে সরাসরি সমর্থন করে, ঠিক আছে। এবং এই কার্যক্রম আমাদের আহতদের জন্য পর্যাপ্ত ছিল না, এবং এই কার্যক্রম যারা এই সন্ত্রাস আচরণ করছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য পর্যাপ্ত ছিল না। রাষ্ট্র পলিসি নেয় নাই আওয়ামী লীগকে গ্রেপ্তার করার জন্য, না নিয়ে উল্টা বানায় দিচ্ছে যে bnp চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। রাষ্ট্র পলিসি নেয়নি, পলিসি নিবে কে?
হুম। হুম।
ইউনূস সাহেব পলিসি নিবে কে? আসিফ নজরুল সাহেব পলিসি নিবে কে? আলী ইমাম মজুমদার। এখন এই আলী ইমাম মজুমদার, আসিফ নজরুল, এই বিধান রঞ্জন রায়, এই সুপ্রদীপ চাকমা, এই লোকগুলো আসলে হাসিনার শাস্তি চায় কিনা, এটা আমাদেরকে আগে চিন্তা করতে হবে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আসছি, খুব গুরুত্বপূর্ণ মতামত আপনি দিয়েছেন। এক, আপনি আপনার একদম সম্পূর্ণ ভিন্ন একটা প্রেক্ষাপট আপনি তুলে ধরেছেন। প্রিয় দর্শক, আপনারা তারেক রহমানের কথার সাথে কতটুকু একমত আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি যাই ডক্টর ফাইজুল হক, খুব কনফিউশনাল একটা বিতর্ক চলছে যে আসলে রাজনৈতিক দলগুলো কি চায়, সেটি যেমন এতদিন পর্যন্ত অনেক প্রশ্নবিদ্ধ, অনেক তর্ক বিতর্ক হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে, তাদের রাজনীতিতে ফেরা বলুন, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেওয়ার ব্যাপারে বলুন। এখন আজকে আরেকটি মাত্রা যুক্ত হলো যে প্রধান উপদেষ্টা তিনিও বলেছেন যে তারও কোনো আপত্তি নেই, তার মানে সরকারেরও কোনো আপত্তি নেই তাদের রাজনীতি করতে দেয়া এবং তাদেরকে নির্বাচনে যা ফিরিয়ে আনার ব্যাপারে বা নির্বাচন করতে দেওয়ার ব্যাপারে। স্পেশালি তিনি বলেছেন যে আহ বিশেষ করে তিনি বলেছেন আহ প্রধান উপদেষ্টা যে যেহেতু বিএনপির মতো একটি বড় দল চায়, সেখানে তাদেরকে উপেক্ষা করবার সেরকম আহ ইয়ে নেই, অবস্থান নেই তাদের।